সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে এবং শুরু হয়ে গেল আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া, সোনার পাখি, যুবরাজ এবং পাগলা রাজা। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে সবার আগে এগিয়ে রয়েছে সোনার পাখি, আর সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে যুবরাজ ঘোড়াটি, ঠিক তার পিছনেই রয়েছে পাগলা রাজা ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখনো সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে ঘোড়াগুলো। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাজি মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ঘোড়া দৌড় প্রতিযোগিতা, এখনো এগিয়ে রয়েছে সোনার পাখি ঘোড়াটি। তিনটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এগিয়ে যাওয়ার চেষ্টা করছে যুবরাজ ঘোড়াটি, কিন্তু না, এখনো এগিয়ে রয়েছে সোনার পাখি ঘোড়াটি। এদিকে মাথা বাড়াবার চেষ্টা করছে পাগলা রাজা ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখতে দেখতে ইতিমধ্যে প্রথম চক্রে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্রে খেলা চলছে। এখনো এগিয়ে রয়েছে সোনার পাখি, আর ঠিক পিছনেই রয়েছে পাগলা রাজা, তারও পিছনে রয়েছে যুবরাজ ঘোড়াটি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা। সারা বাংলাদেশ থেকে যখন ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনেকটা হারিয়ে যেতে বসেছে, তখনই আয়োজন করেছে সিলেট বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাজি গ্রামবাসী এই ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন এখনো সমান তালে এগিয়ে যাচ্ছে তিনটি ঘোড়া, দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে সোনার পাখি ঘোড়াটি, আর পিছন থেকে আবারও হানা দেওয়ার চেষ্টা করছে পাগলা রাজা ঘোড়াটি। ঠিক তার পিছনে রয়েছে যুবরাজ ঘোড়াটি। অসাধারণ অসাধারণ গতিতে ছুটে চলছে এখনো ঘোড়াগুলো। গোস্তার সালমানের দক্ষতায় এখনো এগিয়ে রয়েছে সোনার পাখি ঘোড়াটি, আর ঠিক পিছনেই রয়েছে এখনো পাগলা রাজা ঘোড়াটি। দেখতে দেখতে ইতিমধ্যে আরো একটি চক্কর শেষ হয়ে গেল, অর্থাৎ শেষ রাউন্ডের খেলা। শেষ ভালো যার সব ভালো তার। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গোস্তার সালমান, তুমি উজান বাটি লাগাও, তোমার ঘোড়াকে আরো এগিয়ে নিয়ে যাও। পাগলা রাজা ঘোড়ার ঘোড়সওয়ার নূর হোসেন, তুমি ডবল আর ডবল উজান বাটি লাগিয়ে সোনার পাখিকে পিছনে ফেলে তোমার ঘোড়া এগিয়ে নিয়ে যাও। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঘোড়সওয়ার সালমানের দক্ষতায় সোনার পাখি ঘোড়াটি আরো দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে, আর অনেকটা পিছিয়ে পড়েছে এখন পাগলা রাজা এবং যুবরাজ ঘোড়াটি। সোনার পাখি ঘোড়াটি অনেকটা এগিয়ে গিয়েছে, ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে, আর অনেকটা পিছিয়ে পড়েছে যুবরাজ এবং পাগলা রাজা ঘোড়াটি। যুবরাজ এবং পাগলা রাজা দুটি ঘোড়া এখন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করার জন্য লড়াই করে যাচ্ছে, আর প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করার লক্ষ্যে সোনার পাখি ঘোড়াটি আরো দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এবং শেষ সীমানায় চলে এসেছে এবং বিজয়ী হয়ে গেল সোনার পাখি ঘোড়াটি, এবং দ্বিতীয় স্থান অধিকার করলো পাগলা রাজা এবং তৃতীয় স্থান করে সন্তুষ্ট থাকতে হলো যুবরাজ ঘোড়াটি। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঘোড়সওয়ার সালমানকে সোনার পাখি ঘোড়া নিয়ে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বিজয়ী ভেসে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।